স্বপ্নে যদি কেউ ঘড়ি দেখে এর তাবির কী হবে? ঘুষ দিচ্ছে, ঘোড়া দেখছে, ঘুঘু দেখছে, এই স্বপ্নগুলোর তাবির কী হবে আজকে জেনে নেই। সর্বপ্রথম ঘুঘু পাখি দেখলে সুখ শান্তি আসবে। স্বপ্নে যদি কেউ ঘোড়া দেখে তার ধন সম্পদ চাকরি বাকরি খুব লাভবান হবে, লাভের সম্ভাবনা রয়েছে। আর স্বপ্নে যদি ঘড়ি দেখে হাতে, সে মিতব্যয়ী হবে, সে অনেক ভালো মানুষ হবে। স্বপ্নে ঘুষ দিতে দেখলে ধন সম্পদ বৃদ্ধির লক্ষণ। স্বপ্নে ঘর সোনার মতো দেখিলে গৃহে অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা রয়েছে, নাউজুবিল্লাহ। স্বপ্নে ঘরে মণিমুক্তা দেখিলে বিদ্বান হবার নিদর্শন। স্বপ্নে ঘর জনশূন্য দেখিলে ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে ঘরে প্রবেশ করতে দেখিলে স্ত্রীর নিকট হতে সাহায্য পাওয়ার লক্ষণ। স্বপ্নে ঘরের ভিতরে চাঁদ দেখিলে সুন্দরী স্ত্রী লাভ করিবে, সুবহানাল্লাহ। স্বপ্নে ঘর বিক্রি করতে দেখলে হঠাৎ বিপদে পড়ার লক্ষণ। স্বপ্নগুলো অত্যন্ত দামি, অর্থাৎ ঘর বিক্রি বিক্রি করতে দেখলে বিপদ আপদের সম্মুখীন হতে হবে। আবার ঘরের মধ্যে যদি আমরা চাঁদ দেখি, ঢুকে দেখি চাঁদ, এটা স্বপ্নে দেখা যাচ্ছে, সুন্দর পূর্ণবতী স্ত্রী পাওয়ার লক্ষণ। ঘরে প্রবেশ করতে দেখলে স্ত্রীর কাছ থেকে আপনি সাহায্য পাবেন। ঘর শূন্য দেখলে স্বপ্নের মধ্যে যে ঘরে কোনো মানুষ নাই, ভবিষ্যৎ আপনার অন্ধকার, এটা বুঝিয়ে দিবে। আবার ঘর স্বপ্নের মধ্যে যদি আমরা মণিমুক্ত দেখি, বিদ্বান হওয়ার সম্ভাবনা। তবে সোনার মতো যদি একটা ঘর দেখা যায়, এই ঘরে অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা। ঘুষ দিতে দেখলে ধন সম্পদ বৃদ্ধির লক্ষণ। যদি হাতের ঘড়ি দেখি আমরা, মিত ব্যয় হওয়ার লক্ষণ। ঘোড়া দেখলে ধন সম্পদ ও চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। আর সর্বশেষ যে ঘুঘু পাখির কথা বললাম, ঘুঘু পাখি দেখলে সুখ শান্তি আসিবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কল্যাণময় স্বপ্ন দান করুন, সমস্ত প্রকার অকল্যাণ দূর করে দিন, আমিন।